নমস্কার, Village kitchen তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে দুরকম নিরামিষ রেসিপি নিয়ে। আজকে আমাদের বাড়িতে শনিবার মানে নিরামিষই খাই, তো আজকে ভেজ বিরিয়ানি করব, তার সঙ্গে আলু কষা করব। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। আমি বাড়িতে কিভাবে ভেজ বিরিয়ানি আজ করছি আর তার সঙ্গে আলু কষা করছি, তো আপনারা বাড়িতে এইভাবে ভেজ বিরিয়ানি করে খেতে পারবেন। আসলে কি জানেন তো, বিরিয়ানিটা আমার ঠিক অপছন্দ। তো আমরা এই মধ্যে মায়াপুরে বেড়াতে গিয়েছিলাম, তো ওইখানে আমার বাড়ির সবাই ওইখানে ভেজ বিরিয়ানি খেয়ে এসছে। তো খেয়ে এসছে, এবার বলছে তো আজকে শনিবার, তো বাড়িতে আজকে সেটাই বানাবো। তো আপনারা দেখতে থাকুন আজকে যে রান্নাগুলো করব তার উপকরণগুলো দেখিয়ে দিই। এক এক করে উপকরণ দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যেখানে ফুলকপি নিয়েছি, আর সবুজ ক্যাপসিকাম আছে, আর হলুদ ক্যাপসিকাম আছে, আর এখানে মটরশুঁটি নিয়েছি, আর গাজর নিয়েছি, আর এখানে এখানে আটশো গ্রাম চাল নিয়েছি। চালটা পরিষ্কার করে আগে ধুয়েও নিয়েছি, আর কতটা ফুলেও গেছে দেখুন। এবার এখানে সোয়াবিন নিয়েছি, দেখুন সোয়াবিনটা আগে থেকে জল ঝরিয়ে নিয়েছি আর চুপড়ে পরিষ্কার হয়ে গেছে। এবার এটাকে শুধু ভাজবো। আর দেখুন এই যে আলু নিয়েছি, এখানে আছে গোলাপ জল, কেওড়া জল আর কেশর নিয়েছি, আর বিরিয়ানি মশলা আছে। আর এই যে দেখুন কতগুলো গোটা গরম মশলা নিয়েছি। এখানে এটা দারুচিনি, তেজপাতা আর গোলমরিচ আছে, লবঙ্গ আছে আর এলাচ আছে। আর আছে এখানে সাদা তেল আছে, আর এখানে ঘি নিয়েছি, আদা বাটা নিয়েছি, আর বিরিয়ানি মশলাও কিছুটা আমি আগে খুলে নিয়েছি, আর এখানে দুধ নিয়েছি। আলু কষা করব, তার উপকরণগুলো দেখুন। এই যে এখানে ছোটো ছোটো আলু পরিষ্কার করে কেটে ধুয়েও নিয়েছি, দেখুন গোটা গোটাই আছে। আর আছে সর্ষের তেল আছে, এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আছে, আর এখানে আছে গরম মশলা গুঁড়ো, কাঁচা লঙ্কা আছে, আর চিনি নিয়েছি, টমেটো সস, টক দই আছে, গোটা গরম মশলা আছে, আদা বাটা, আর এখানে আছে কাজু আর পোস্ত বাটা। দুধের মধ্যে আমি কেশর এখন থেকে ভিজিয়ে রাখছি, কারণ এই যে একটা সুন্দর একটা ফ্লেভার আর কালারটাও সুন্দর লাগবে দেখতে। বন্ধুরা দেখুন, এই যে দুধের মধ্যে কেশর দিয়েছি, কালারটা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। জল গরম হয়ে গেছে। এবার দেখুন কতগুলো তেজপাতা আর গোটা যে গরম মশলা নিয়েছিলাম সবগুলো দিয়ে দেবো। চাল দিয়ে দেবো, আর একটু বাকি আছে ভাত হতে। ভাত হয়ে গেছে, ফ্যানটা গালিয়ে নেবো। সাদা তেল দিয়ে দিচ্ছি, সব রকম সবজি ভাজবো। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দেবো।
লবণ দিয়ে দেবো, খুব সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে আলুটা ভেজে নেব। ফ্যানটা ঝরে গেছে, একটা জায়গায় ভাত ঢেলে নিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে, আলু সুন্দর ভাজাও হয়ে গেছে। আলু তুলে নিচ্ছি। ফুলকপি ভেজে নেব। লবণ দিয়ে দেবো আর খুব সামান্য হলুদ গুঁড়ো। গাজর দিয়ে দেবো, ক্যাপসিকাম আর মটরশুঁটি ভেজে নেব। সব রকম সবজি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সোয়াবিন দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দেবো, খুব সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সোয়াবিন কিন্তু খুব কড়া করে আমি ভাজলাম না, হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সর্ষের তেল দিয়ে দেবো। আলুর কষা করব, তার তার জন্য আলু নিয়েছি, সেগুলো ভেজে নেব। লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলু ভাজা তেলে আর খুব সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। এবার গোটা গরম মশলা দিয়ে দেবো। আদা আদা বাটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দেবো, পোস্ত আর কাজু বাটা দিয়ে দেবো।
লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, হলুদ গুঁড়ো। টক দইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এখানে টক দইয়ের মধ্যে দেখুন আমি একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। অনেক সময় দেখেছি টক দই দেওয়ার ফলে অনেক তরকারির রঙটা সাদা মাটা হয়ে যায়, সেই জন্য দেখুন আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর কিন্তু সাদা হবে না। কালারটা খুব সুন্দর লাগছে দেখতে। টমেটো সস দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু কষাতে একটু মিষ্টি মিষ্টি স্বাদ হলে ভালো লাগবে, সেই জন্য আমি খুব সামান্য চিনি দিয়ে দিচ্ছি। কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আলু কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে, জুসটা একটু কমে যাক। আলু কষা হয়ে গেছে, ঢেলে নেবো। ঢালার আগে কিছু কিছু উপকরণ বাকি আছে, আমি দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, কাসারি মেথি ওপর থেকে ছড়িয়ে দেবো, আর খুব সামান্য ঘি দিচ্ছি। আলু কষা হয়ে গেছে, ঢেলে নেবো।
বন্ধুরা দেখুন, এই যে আলু কষা কমপ্লিট, আর বিরিয়ানির সঙ্গে পুরো একদম জমে যাবে। বিরিয়ানির যে একটা গ্রেভি তৈরি করা হয়, সব রকম সবজি আর মশলা দিয়ে আমি গ্রেভি তৈরি করে নেব। সেই জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আদা বাটা দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি। আদাটা খুব লাফাচ্ছে, সেই জন্য লবণ দিলে আর কিন্তু লাফালাফি করবে না। লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে দেবো। খুব বেশি কিন্তু এটা ঝাল হবে না, লঙ্কাটার কালার আর আর রেড চিলি পাউডার দুটো রং মিশানো আছে। আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। খুব সামান্য জল দিচ্ছি। ভেজে রাখা সব রকম সবজি দিয়ে দেবো। আলু দিয়ে দেবো। বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এই দু মানে এই চামচটা দু চামচ ছিল, পুরোটাই দিয়ে দিলাম। জল দিয়ে দেবো। দেখুন, এই যে আমি একটা হাঁড়ি নিয়েছি, বিরিয়ানি করব। তলায় আমি কলা পাতা দিয়ে দিচ্ছি। অনেক সময় তলায় দেখি বসে যায়, সেই জন্য আমি পাতা দিয়ে দিচ্ছি। আর একটা দিয়ে দেবো। এবার কলা পাতার ওপরে খুব সামান্য ঘি মাখিয়ে দিচ্ছি। বিরিয়ানি যে করব তার গ্রেভি তৈরি হয়ে গেছে। এবার কিছুটা আমি গ্রেভি তুলেও নিচ্ছি। দেখুন, দুধের মধ্যে আমি এই এই সিপিটার এক সিপি গোলাপ জল দিয়ে দিচ্ছি। আর এটা কেওড়া জল, এটা হাফ সিপি দেবো।
কড়া নামিয়ে নিচ্ছি। এবার আমি ভাতের লেয়ার তৈরি করব। দেখুন, ভাতের একটা লেয়ার তৈরি করে নিয়েছি। এবার সব রকম যে সবজি আলু দিয়ে একটা গ্রেভি তৈরি করেছিলাম সেটা দিয়ে দেবো। দেখুন, আর একটা ভাতের লেয়ার করে নেব। আমি কিন্তু এখানে ভাতের তিনটা লেয়ার করব। এটা দুটো হয়ে গেল, এবার এটা লাস্ট। এবার ওপর থেকে কিছুটা ভাত দিয়ে দেবো। কেশর আর গোলাপ জল, কেওড়া জল, দুধ দিয়ে যে একটা মিশ্রণ তৈরি করেছিলাম এটা ওপর থেকে এইভাবে দিয়ে দেবো। গ্রেভি দিয়ে দেবো। বিরিয়ানি মশলা ওপর থেকে দিয়ে দিচ্ছি। ওপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। জল দিয়ে আটার একটা সুন্দর ডো তৈরি করে নেব। দেখুন, একটা ঢাকনা নিয়েছি, ঢাকনাটা কিন্তু উল্টো দিকে আমি লাগাচ্ছি। এবার এই যে আটার একটা ডো তৈরি করেছি এইভাবে দিয়ে দেবো।
বন্ধুরা দেখুন, চারপাশে আটা দিয়ে মুখটা বন্ধ করে দিয়েছি, আর ভেতরে যে বাষ্পটা বেরোবে না। উনুনে বসিয়ে দিয়েছি, এটা প্রায় পনেরো মিনিট থাকবে এইভাবে। তারপর আপনাদের আমি খুলে দেখাবো। বন্ধুরা, এটা কিন্তু খুব কম আঁচে বসাতে হবে, নাহলে কিন্তু বেশি আঁচ থাকলে তলায় বসে যাবার সম্ভাবনা থাকে। পনেরো মিনিট হয়ে গেছে, আমি হাঁড়িটা নামিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে এই আটাটা যে একটা প্রলেপ তৈরি করেছি সেটা আমি তুলে নিচ্ছি। একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। বন্ধুরা দেখুন, এই যে ভেজ বিরিয়ানি কমপ্লিট। ওর এক সাইড করে আমি তুলে নিচ্ছি। একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে আমার খুব খেতে ইচ্ছে করছে। ভেতরটা দেখুন কত সুন্দর, সব ভাতগুলো মিশে গেছে, একটা গ্রেভি আছে কত সুন্দর। আলু কষা তুলে নিচ্ছি, আর একটু গ্রেভি নিয়ে নিই। বন্ধুরা দেখুন, এই যে আলু কষা, দেখতে যেমন সুন্দর আর খেতে তো অসাধারণ লাগবে। আজকে দুপুরে একদম খাওয়া জমে যাবে। তার সঙ্গে আছে ভেজ বিরিয়ানি। আপনারাও যে কোনো নিরামিষ দিন হলে বাড়িতে এইভাবে একবার রান্না করে খাবেন, দেখবে সত্যি বলছি বন্ধুরা, ছোট থেকে বড় সবাই খুব প্রশংসা করবে আর আঙুল চেটেপুটে খাবে। ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।